জিন্দাবাদ জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, জিন্দাবাদ জিন্দাবাদ, নিহার জিন্দাবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আওয়াজ দে, আওয়াজ দে, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, নিহার জিন্দাবাদ, জিন্দাবাদ, রায় জিন্দাবাদ, কৌশিক রায় জিন্দাবাদ, কৌশিক রায় জিন্দাবাদ। আমি কাজ করব করব এখানে dholai রাস্তাঘাট থেকে শুরু করে ভুবন পাহাড়ের রাস্তা, চিড়িয়াখানা এবং ধলাইতে কোনো ভালো ইন্ডাস্ট্রি আনা যায় কিনা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো।
Okay, so uh, we heard the first Nihar নিহারদা, আপনার জয়ের প্রতিক্রিয়াটা প্রথমে ব্যক্ত করুন।
আজকের জয় আমার কাছে খুব ভালো লাগছে। আমি এই জয়ের জন্য ধলাইবাসী জনগণকে আমি ধন্যবাদ দেই। তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের দলের যে সকল নেতৃবৃন্দ এই নির্বাচনে অংশগ্রহণ করেছে, BJP কে জেতানোর জন্য চেষ্টা করছে তাদেরকে, এবং দলীয় কার্যকর্তা যারা যারা আপ্রাণ চেষ্টা করেছে তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
আপনার বিরুদ্ধে বহিরাগত প্রার্থী বলে অভিযোগ উঠেছিল, আপনি কি জবাব দেবেন?
এটার জবাব dholai জনগণ দিয়েছে।
ধলাইয়ের জনগণ দিয়েছে। আপনার এখন
আজি আজি আপুনি কি ক'ব আপুনি?
আপোনাৰ আপোনাৰ জয়লাভত কাক কৃতিত্ব দিব আপুনি?
ৰাইজক কি ক'ব?
প্রথমে আমি এই জয়ের জন্যে আমি dholai জনগণকে আমি কৃতিত্ব দিতে চাই, তাদের এই জয় ধলাইবাসীকে আমি উৎসর্গ করলাম। আর আমার দলের মাননীয় মুখ্যমন্ত্রী সহ দলীয় নেতৃবৃন্দ যেভাবে এই নির্বাচনে BJP কে জেতানোর জন্য চেষ্টা করেছেন তাদেরকে এবং আমার দলের কার্যকর্তা সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি তাদের কাছে কৃতজ্ঞ।
আপুনি কিমান ভোটত জয়লাভ কৰিছে?
আমি দশ হাজারের অধিক ভোটে আমি জয়লাভ করেছি।
আপনি জয়টা উৎসর্গ করেছেন ধলাইবাসীকে তো?
ধলাইবাসীকে।
আর কিছু আপনার সামনে কি মানে লক্ষ্য কি?
আমার একমাত্র লক্ষ্য ধলাইয়ের উন্নয়ন। ধলাইয়ের উন্নয়নের কারণে আমি কাম করি। মই মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ জনাইছো। আমাৰ লিডাৰবিলাক যিমান কাম কৰিছে তেওঁলোককো ধন্যবাদ জনাইছো।
এই এই জয়টার পরে আপনি কাকে কৃতিত্ব দিতে চাইছেন বেশি?
ধলাইবাসী আমি কৃতিত্ব দিতে চাই। আমি মাননীয় মুখ্যমন্ত্রী সহ দলের দলের লিডার কার্যকর্তা যারা কাজ করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং ধলাইবাসী জনগণ যারা এই নির্বাচনে অংশ নিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
এয়া আছিলে
নিহার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।